এই বসো।
পারবো না, গেটে।
এই সবাই সাউন্ড অফ। ধাক্কা, ধাক্কা, ধাক্কা।
ঝামেলা, ঝামেলা।
এই চুপ থাকো।
এই বইসা পড়েন, বইসা পড়েন। বসেন, বইসা পড়েন, এই সামনে কিছু লোক বইসা পড়েন।
এই কথা কম করো। এই কথা অফ করেন সবাই।
বসির না? বসির। হ্যাঁ, এই যে বসির, বসির, এই যে মাইক হাতে। বিএনপি, বিএনপির নেতা।
বসির, বসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেক্সিমকো শ্রমিক ভাইরা, আপনারা যে আপনাদের দীর্ঘদিনের যে দাবি, আপনারা আন্দোলন সংগ্রাম এবং মনের যে বাসনা ছিল, আজকে সেই আপনাদের আন্দোলন, মনের বাসনা আজকে এই বেক্সিমকো কর্তৃপক্ষ আজকে তারা সাদরে গ্রহণ করে নিয়েছে।
আসছে। এবং আপনারা যে 6 দফা দাবি দিয়েছিলেন, মোটামুটি ভাবে আপনাদের 90% দাবি বাস্তবায়ন তারা করে ফেলেছে। এখন আপনাদেরকে এই যে এত বড় একটা ফার্মাসিউটিক্যাল ওষুধ ফ্যাক্টরি, আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং এলাকা বিভিন্নভাবে একটু এটা মানে একটু আপনাদের কি বলবো যে একটু বদনাম হয়ে গেছে আর কি। এটাকে আপনাদেরকে রিকভারি করতে হবে এবং আপনাদেরকে আগে যে কাজ করতেন মন প্রাণ দিয়া, তার চেয়ে আরো বেশি কোম্পানিগুলো আপনাদের একটি অংশ করে নিয়েছে। এখন আপনারা আর ডিএল না, ডেইলি বেসিস না। বেশি কথা বলবো না, আপনারা আজকে অনেকক্ষণ যাবত আন্দোলন সংগ্রাম করেছেন। এখন আপনাদের সামনে কথা বলবেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের ম্যানেজার মেজর সাফিন সাহেব।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? আপনারা কারা? শোনেন, আমরা সবাই বেক্সিমকো, ঠিক আছে? তো আমি পরে আসবো, সবকিছু সুন্দর করে বলবো। তার আগে বলি, এই যে বশির ভাই বলছে আমাদের অনেক সুনাম ক্ষুণ্ণ হয়েছে, তাই না? ফেরত নিয়ে আসতে পারবো? রাতে 10টায় ডিউটি আছে কার কার? খাইয়া না খাইয়া ডিউটি করা যাবে? বেশি করে আরো পণ্য উৎপাদন করা যাবে? আমরা 3 নম্বরে আছি, 1 নম্বরে যাওয়া যাবে? এই মোরালটা থাকতে হবে, ঠিক আছে? তো আমরা সারাদিন গত কয়েকদিন থেকে, গত 7 দিন থেকে আপনারা যেমন ঘুমান নাই, আমরা এইচআর এর লোক, আমরাও কিন্তু এইটা নিয়ে আপনারা জানেন না, আমরা টপ ম্যানেজমেন্টের কাছে গেছি, আসছি, দেন দরবার করছি, কথা বলছি। এটার একটা আপনারা অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা বলে দিলে হয়ে গেল, কিন্তু এটার একটা অঙ্কের হিসাব আছে, তাই না? প্রত্যেকটা লোকের একটা অঙ্কের হিসাব আছে, কয় টাকা বাড়লো, কয় টাকা কোম্পানি লাভ দিল, নিচে পড়লো, কত ওষুধ বানাইতে হইব এখন নতুন, তো ওষুধের প্রোডাকশন এখন বাড়াইতে হইব, তাই না? আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন থেকে আর কোনো ডিএল বা এই শব্দ আমাদের মধ্যে আর থাকতেছে না। আপনারা ক্যাজুয়াল স্টাফ, ঠিক আছে? ক্যাজুয়াল আমরা সবাই। এরপরে অনেকেই এখনো ইয়ে হবে যে স্যার কি পাবো না পাবো, এটা কি আমি ডিসাইড করি? একটা আপনারা দেখেন না, ইয়ে হইলে একটা কাগজ দেয়, ওই কাগজের মধ্যে সব লেখা থাকবে, ঠিক আছে? কম পাবেন না, বেক্সিমকো কমাইছে কোনোদিন? তো কমাবে না, বেশি বেশি দিবে। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, আমরা এই কয়দিনে যা হারাইছি কাজ, এই কোম্পানি কিন্তু একদিন বন্ধ থাকলে 12 থেকে 15 কোটি টাকা লস হয়। যেটা আমরা হারাইছি সেটাকে আমরা পাবো। সবাই দরকার হয় বেক্সিমকোর পরিশ্রম করবো, ঠিক আছে? কিন্তু এখন যেহেতু বেক্সিমকোর আইডি কার্ড করবো, এটা সুনাম কিন্তু রাখতে হবে, মাথায় রাখতে হবে। 48 বছরের ঘামের ফসল এই কোম্পানি। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে আপনারা কোনো অবস্থায় মাথা গরম করেন নাই, একটা পাতাও কথা বলেন না। ওয়েট ওয়েট, শোনেন, আচ্ছা আমি শেষ করি। আমি বলছি কি বলছেন শোনেন, আমার পরিচয় জানেন তো, একটা কথা বলছি মানে ওইটা হিসাব করে বলছি। আপনার সাথে আমার আপনার সাথে ওয়েট করেন, ওয়েট করেন, কথা শোনেন, বিশৃঙ্খল হবো না আমরা, ঠিক আছে? বিশৃঙ্খল হবো না। আমি বলি শোনেন,
এই এনে চাপাবাজি বেশি হইতাছে, এটি বাল ভাগ না বেশি, এটি বাল ভাগ না বেশি।
আমরা কেউ বিশৃঙ্খল হবো না। এখানে আপনারা ছাড়াও অনেক ক্যাজুয়াল স্টাফ আছে কিন্তু, আছে না? তাদের সাথে সুন্দর করে সমন্বয় করতে হবে। আমি আপনারে বাড়াই দিলাম ওকে 50,000, ওই বেটা তো কালকে আবার আইসা নামবেন। আপনারা সমন্বয় করার জন্য কি এটা দায়িত্ব আমাদের? এটা একটা এইচআর ডিপার্টমেন্ট আছে, তারা সুন্দর করে আপনারে ঠকাবে না, মনে রেখে। ঠকাইলে এখন তো আমাদের স্টাফ, তাই না? আমাদের লোক বেক্সিমকোর আইডি কার্ড করবেন, আমার কাছে চলে আসবেন অফিসে যে স্যার ঠকাই দিচ্ছে আমার, বুঝতে পারছেন? আর কোনো কথা আছে? এত সুন্দর এক্সেস দিয়ে দিছি, আগে বলতেন স্যার কিছু হলে কইতাম কন্ট্রাক্টরের কাছে যান, আমি চিনি না। এখন ডাইরেক্ট আমার অফিস আছে যে 1M এ। কোনো কথা আছে? 10টায় যারা কাজে আসে সুন্দর মতো কাজে চলে যাবেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাইতে, আমি মাঝখানে চিল্লায় উঠছে যে একটা পাতা আপনারা ছিঁড়েন নাই। অনেকে অনেক কোম্পানির ক্ষতি করছে, এটার মাধ্যমে আমাদের ম্যানেজমেন্ট বলছে, টপ ম্যানেজমেন্ট বলছে যে এই লোকগুলা আমাদের লোক, ওদেরকে আমরা নিয়ে নিব, কারণ ওরা আমাদের কোম্পানির এক বিন্দু ক্ষতি করে নাই, এক বিন্দু ক্ষতি করে নাই, ঠিক আছে? তো আমরা কাজে ফিরে যাব, সব পাওয়া যাবেন। 1 তারিখ, ও আমি বলতে ভুলে গেছি, আপনারা 1 তারিখ থেকে আমাদের তালিকাভুক্ত এমপ্লয়ি হয়ে যাবেন, বুঝতে পারছেন? থেকে আমাদের তালিকাভুক্ত এমপ্লয়ি হয়ে যাবেন। আগামী মাসের 30 তারিখে যে বেতনটা পাবেন বেক্সিমকো থেকে পাবেন। এরপর সবাই কাজে মনোযোগ দিবেন, আর কোনো কিছু শুনতে চাই না, ঠিক আছে? আমরা সবাই ভ্যাকসিন করলো, দোয়ার খোলা খোলা থাকবে সবসময়, আমার দুয়ারে চলে আসবেন, কোনো সমস্যা নেই। তার ডাইলে শর্ট করছে, ভাতে শর্ট করছে, আমার কাছে চলে আসবেন, ঠিক আছে? এখন আমাকে যাইতে দিবেন নাকি দিবেন না? খুলে দেন।
আপনাদের দুজন ডাইরেক্টর।